সালামের জামানায় সেই ইয়াহুদি যারা পথভ্রষ্ট, ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, যারা এই পথে ছিল না, সিরাতাল মুস্তাকিমের পথে ছিল না, সোজা পথ থেকে বাঁকা পথ অবলম্বন করেছিলেন, এই সমস্ত কাফের বেঈমানেরাও মুসা আলাইহিস সালাতু সালামকে মিথ্যা তহমত দিতে ছাড়ে নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিবেই তো, তাকে তো পাগল বলে আখ্যায়িত করত এবং বিভিন্ন ধরনের মিথ্যাচারণ করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের জামানায়, মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় মুসা আলাইহিস সালাম ছোট্ট একজন বাচ্চা। যখন মুসা আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা, আমাদের গ্রাম অঞ্চলে সমাজের মধ্যে দেখা যায় যে আমরা ছোট ছেলে মেয়ে সবাই একত্রে গোসল করে, প্যান্ট খুলে বা উলঙ্গ অবস্থায় গোসল করে। তো ওই সময়ে আয়ামে জাহিলিয়তের যুগে, তখন তো মনে করেন বর্বর যুগ, ওই সময়তে এত সুন্দর আমাদের পরিবেশ ছিল না, তাদের পরিবেশ ছিল না। আমাদের জামানায় যত সুন্দর পরিবেশ, বাথরুম, টয়লেট, বিভিন্ন ধরনের হাউস, এই যে পরিবেশ ছিল না, তখন তারা কোনো কূপে অথবা যদি পানি থাকতো পুকুরে, এইরকম খালে গোসল করত। তো সবাই উলঙ্গ উলঙ্গ হয়ে গোসল করছে। সূরা আহজাবের মধ্যে সুন্দরভাবে এই ঘটনাটি বর্ণনা করা হয়েছে। মুসা আলাইহিস সালাতু সালাম, আল্লাহ তো জানে আমার বান্দা, এই আমার বান্দা তো নবী হবে। আল্লাহ তাআলা যারা নবী হয় তাদেরকে ছোট থেকে আল্লাহ তাআলা সংরক্ষণ করে, তাদের ইজ্জত আবরু সব কিছুই আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখে, তারা কখনো কাউকে দেখাই নাই। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট অবস্থায় হালিমাতুস সাদিয়ার কাছে যখন থেকে ছিলেন, কখনো বলতে পারবে না যে আমার এই ছেলে কখনো উলঙ্গ অবস্থায় খেলাধুলা করেছে, ছোট্ট অবস্থাতেও। ঠিক মুসা আলাইহিস সালাতু সালাম যখন সকল ছেলে মেয়ে সবাই এক জায়গায় গোসল করত, মুসা আলাইহিস সালাতু সালাম ওইখান থেকে আরো অনেক দূরে গিয়ে একাই উলঙ্গ অবস্থায় গোসল করত। তখন এই কাফের বেঈমান ইহুদিরা বলতো যে মুসা এই যে আমাদের সাথে উলঙ্গ অবস্থায় গোসল করছে না, তাহলে মুসার মনে হয় অন্য কোনো সমস্যা রয়েছে। তারা একে অপরে বিভিন্ন ধরনের কুৎসা রটনা রটাইতে লাগলো। যখন রটাইতে রটাইতে মুসা আলাইহিস সালাতু সালামের কানে গেলেন এই কথা যে আমাকে এইরকম ভাবে মিথ্যা অপবাদ দিচ্ছে, আল্লাহ তাআলা আর সহ্য করলেন না। মুসা আলাইহিস সালাতু সালাম একদিন নিজের পরনের কাপড়গুলি একটা পাথরের ওপর রেখে আপনার দূরে যে গোসল করছে। আল্লাহ তাআলা পাথরকে অর্ডার করলেন, হে পাথর তুমি গড়ানো শুরু করো। ওই পাথর কাপড় নিয়েই গড়ানো শুরু হলো। গড়তে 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 গিয়ে এদিকে কাপড় গড়তে গড়তে আসে, মুসা আলাইহিস সালাতু সালাম তার পিছে পিছে পাথরের পিছে পিছে উলঙ্গ অবস্থায় আসে। কি মিথ্যা তহমত দিয়েছিল যে মুসার অন্ডকোষের সমস্যা রয়েছে।
এত বড় একটা মিথ্যা অপবাদ দিয়েছিল এই মিথ্যুকরা, বলছেন যে মুসার অন্ডকোষের সমস্যা রয়েছে। আল্লাহ তাআলা এই মিথ্যা অপবাদকে এই মিথ্যা অপবাদকে উন্মোচন করার জন্য আল্লাহ তাআলা পাথরকে আদেশ করলেন, যাও তার কাছে চলে যাও, তাদের কাছে যাও। পাথর গড়তে গড়তে এই ইহুদিদের কাছে চলে আসলো। মুসা আলাইহিস সালাম তার সাথে আস্তে আস্তে যখন এসে দাঁড়াইছে, দেখছে তার অন্ডকোষের কোনো সমস্যা নেই। এইরকম মিথ্যুক ছিলেন। এই মিথ্যুকদেরকে বলছেন, হে নবী, তুমি কি দেখো না, আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, তুমি কি দেখো না ওই যে ওই সমস্ত লোকদের যারা মিথ্যা অপবাদ দেয়, মিথ্যাচরণ করে, তাদের জন্য কি রয়েছে? ফাওয়াই ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইলুল লিল মুসাল্লিন ওয়াইল নিয়ে যেতেন, সেই দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করতেন। আজকে আমাদের সমাজেও আমরা যদি দাওয়াত নিয়ে যাই, নামাজের কথা বলি, দিনের কথা বলি, কিন্তু সেখানেই শুনে এটা আর কানে নেয় না, একদিক দিয়ে শুনে আরেক দিক দিয়ে বের করে দেয়, মনে করছে আমাকে বলছে না বলছে। আরে ওই যে যারা বলেছিল যে আখেরাত কি, এটা তো কোনো জীবন নাই, আমাদের এই জীবনেই শেষ, আমরা ঠিক যদিও মনে প্রাণে সেটা বিশ্বাস না করি, কিন্তু আমাদের কাজ কর্মেই সেটা অবশ্যই পরিত হয়ে যায় যে আমরা তাদের মতোই করে চলছি। যদি আমাদেরকে বলা হয় পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলা হয়, জুমার দিনের ফজিলত সম্পর্কে বলা হয়, জুমার দিনে আগে আসার কথা বলা হয়, কিন্তু যতক্ষণের ততক্ষণই শুনে এরপর আর কিছুই হয় না। ঠিক ওই কাফের বেঈমানদের কাল কিয়ামতের দিন যেই অবস্থা হবে, আমাদেরও কিন্তু তার চাইতে কম হবে না, তার চেয়ে কম হবে না। কেননা মুসলমান এবং কাফের বেঈমান মুশরিকদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইজনকে পার্থক্যই করেছে সালাত দিয়ে। যারা পাঁচ ওয়াক্ত সালাত করবে, মসজিদে আসবে, তারা হলো মুসলিম, তারা হলো মুমিন। যারা আসবে না, যারা পড়বে না, তারা তো হচ্ছে তাদের দলে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাল কিয়ামতের দিন এই সমস্ত মুসল্লিদেরকে যারা এই এত ধরনের দাওয়াত দেওয়ার কারণে, এতভাবে বলার কারণেও যারা পাঁচ ওয়াক্ত সালাতে আসে না, জুমার দিনে উপস্থিত হয় না, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে যাও তাদের কাতারে দাঁড়াও। এটা হচ্ছে এই একটা আয়াতের তাফসীর। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। এরপরে আল্লাহ তাআলা বলছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত ব্যক্তিদের উপর দুর্যোগ আর দুর্ভোগ যারা ইয়াতিমদের হক আদায় করে না, যারা ইয়াতিমদের হক আদায় করে না। একটা বাবার যদি পাঁচটা সন্তান থাকে, দেখা যায় ছোট সন্তান, ছোট ভাইগুলি ছোট থাকে, বোনেরা ছোট থাকে, আর একজন বুদ্ধিমান বড় যদি হয় তাহলে বাবা অসুস্থ থাকায় তার এই জায়গা জমি সম্পদ সব কিছু নিজের নামেও করে নেয়। এই সমস্ত ব্যক্তিদেরকে বলা হচ্ছে, এই সমস্ত ব্যক্তিদেরকে বলছে তাদের জন্য দুর্ভোগ আর দুর্যোগ যারা তাদের আপন ওয়ারিসদের ঠিক মতো ভাগ বন্টন করে না এবং ইয়াতিমদের ভালোবাসে না, ইয়াতিমদের যে সমস্ত হক রয়েছে এই হকরা আদায় করে না। আজকে আমাদের সমাজের মধ্যে সবচাইতে বড় বিষয় হচ্ছে এই ইয়াতিম, যারা ইয়াতিম রয়েছে তাদেরকে এই তার হক দেয় না। কেমন ভাবে দেখেন, কেমন ভাবে দেখেন, যদি সংসারের মধ্যে একটা বাবার পাঁচটা সন্তান থাকে, তাহলে পাঁচটা সন্তানের মধ্যে দুই তিনজন বোন যদি থাকে, তার জায়গা জমি সম্পদ ঠিকই ভাগ হয়, কিন্তু বোনের সময় গিয়ে ভাইয়েরা ঠিকই সমান সমান ভাগ লায়, সব কিছুই হয়, কিন্তু বোনের ভাগের সময় পাঁচ টাকার জায়গায় দুই টাকা হয়ে যায়। এটা সম্পূর্ণ হারাম, এই কাজ করা যাবে না। বোন যতটুক পাবে তার পাওনা যতটুক, তাকে বলাও যাবে না যে তোমাকে আমি পাঁচ টাকার জায়গায় চার টাকা দিচ্ছি, তুমি রাজি হবে বা দিতে তুমি দিতে ইচ্ছুক কিনা, এই কথাও বলা যাবে না। তার হক যতটুকু রয়েছে এই হক তাকে পৌঁছাইয়া দিতে হবে, তার হক পরিমাণ তার প্রাপ্য তাকে দিতে হবে। এরপরে যদি ভাইদের প্রতি তার সহানুভূতি হয়ে সে যদি বলে আমি এই জায়গাটা আমি এটা নিলাম না, তোমাকে দিয়ে দিলাম, তাহলে আপনার আমার জন্য হালাল হবে, জায়েজ হবে। আর আপনি নিজেই যদি ভাইদের ভাগ বন্টন করে সুন্দর জায়গাগুলি সব কিছু নিয়ে নিলেন, আর যেগুলো অনর্থক ভালো জায়গা না, চাষাবাদ ভালো হয় না, ওইটা ভাগ কার? ওইটা ভাগ হলো বোনদের ভাগ। তারপরেও সেটা নেওয়ার জন্য ওই বোনের ভাগের মধ্যেও সে বলা হয় যে ঠিক আছে তুমি এই জায়গাটা আমাকে দিয়ে দাও, বা এমনভাবে ভাগ করা হয় যে এমন প্লেস জায়গাটা নেওয়া হয় আর পিছনে অন্য সাইডে বোনদেরকে দেওয়া হয় যে যেখান থেকে তে কোনো কিছু উপকৃত হতে পারবে না। শেষে ওই ভাইয়েরাই আবার বলে তোমাকে পাঁচ টাকার জায়গায় চার টাকা দিচ্ছি, এটা আমাকে দিয়ে দাও। এগুলো সম্পূর্ণ হারাম। এই কথাটাই এই আয়াতের তাফসিরের মধ্যে বলা হয়েছে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা মিসকিন। এরপরে বলছে যারাই মিসকিনদেরকে, যারা মিসকিনদেরকে টাকা পয়সা তাদের যা রয়েছে এই তাদের মধ্যে থেকে যদি তাদেরকে দেওয়ার জন্য উৎসাহ না করে, দিতে পারলো না ভালো, তাকে বলবে বাবা আমার কাছে টাকা নাই, আমার বাড়িতে চাউল নাই, খাবার নাই, তুমি আজকে ফিরে যাও। কিন্তু এই কথা না বলে যারা ধমক দিয়ে বের করে দেয়, এমনও লোক রয়েছে যে গরিব মিসকিন দেখলে তারা বরদাস্ত করতে পারে না যে এত পরিমাণের, এত উচ্চের, এত সম্মান, এত মর্যাদার তারা মানুষ যে একজন গরিব মানুষ তার বাসায় আসলে তাকে হেয় প্রতিপন্ন করে তাড়িয়ে দেয়। মনে হয় যে তাদের কাছে ওই ব্যক্তি মানুষ নয়। এই ব্যক্তির জন্য বলা হয়েছে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। অতীতে তিনটি আয়াত গেল, এরপরে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ আর দুর্যোগ। প্রথমে যেমন যারা কিয়ামতকে অস্বীকার করেছিল তাদের জন্য দুর্ভোগ আর দুর্যোগ, যারা ইয়াতিমদেরকে, যারা ইয়াতিমের হক আদায় করলো না তাদের জন্য দুর্ভোগ আর দুর্যোগ। এরপরে আসছে ওই সমস্ত মুসল্লির ওপর দুর্যোগ আর দুর্ভোগ। কোন সমস্ত মুসল্লি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তার ইবাদত, যারা তার সালাতের প্রতি এত উদাসীন, এত উদাসীন, ওই সমস্ত ব্যক্তি, ওই সমস্ত সালাতকারীদের জন্য দুর্যোগ আর দুর্ভোগ রয়েছে, ওয়াইল নামক জাহান্নাম রয়েছে। যারা ওয়াক্তের পর ওয়াক্ত চলে যায়, ওয়াক্ত আসলেও এখন পর্যন্ত তারা এই যে জামাত শুরু হয়ে যাবে, খুতবা শেষ হয়ে যাবে, এখন পর্যন্ত যারা বাড়িতে বসে আছে, ছেলে মেয়ে আত্মীয় স্বজন নিয়ে মেতে আছে, নিজের কাজকর্ম নিয়ে মেতে আছে, এদের জন্য দুর্ভোগ আর দুর্যোগ। যখনই যখনই মুয়াজ্জিন বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবারের ডাকেই আপনাকে আমাকে সাথে সাথেই যেই যেই কর্মে রয়েছে সমস্ত কর্মকে সেখানেই স্থগিত রেখে, সেখানেই অফ রেখে আল্লাহ তাআলার ডাকে না, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে হবে। আল্লাহ তাআলা এই জন্যই তোই বলছেন সূরাতুল জুমায় আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যখনই তোমাদেরকে আহ্বান করা হবে, জিন আজান দিবে, আজান শোনার সাথে সাথেই তোমরা মসজিদে উপস্থিত হও, আল্লাহর ডাকে সাড়া দাও। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আজানের আগেই আসার কথা, আজানের আগেই আসতে হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভোগ আর দুর্যোগ যারা তার সালাতের প্রতি উদাসীন রয়েছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এবং ওই সমস্ত ওই সমস্ত ব্যক্তিদের জন্য দুর্যোগ আর দুর্ভোগ যারা মানুষ দেখানো সালাত আদায় করে। পাঁচজন একসাথে বসে আছে, এখন সবাই নামাজি, নামাজ পড়তে যাচ্ছে, আমি যদি না যাই তাহলে কেমন লাগে, তাড়াহুড়ো করে নামাজ পড়তে চলে আসলো। এমনও ওই সমস্ত ব্যক্তিদেরকে বলা হয়েছে ওয়াক্তের পর ওয়াক্তের যেই খেয়াল রাখে না, জোহরের সালাত হয়ে গেছে, নামাজ পড়ে চলে গেছে, কখন আসরের সালাত সালাতের আজান দেওয়া হবে, এই আজানের খেয়াল যার থাকে না, ওয়াক্তের যার খেয়াল থাকে না, ওই ব্যক্তির জন্য বলছে, ওই ব্যক্তির জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে, ওই ব্যক্তির জন্য দুর্যোগ আর দুর্ভোগ। ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন ওয়াল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এরপরে বলছেন যে ওই সমস্ত ব্যক্তিদের জন্য দুর্ভোগ দুর্যোগ যারা ছোটখাটো বিষয় নিয়ে বাড়াবাড়ি করে। কেমন দেয় না, যাদের কাছে চাওয়া হয়, ধরেন একটা সুজের সুইয়ের পরি হয়েছে, আপনার প্রয়োজন পড়েছে, বা পাঁচ টাকা দশ টাকার প্রয়োজন পড়েছে, বা আপনার বাড়িতে একটা দাও আছে, কুড়াল আছে, কোদল আছে, বা এইরকম ছোটখাটো বিষয় আপনার কাছে চাওয়া হয়েছে, কিন্তু আপনি দিলেন না, তার উপকার করলেন না, তাকে সাহায্য করলেন না, এই ব্যক্তিদের জন্য বলা হয়েছে দুর্যোগ আর দুর্ভোগ নেমে আসবে, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে। সম্মানিত সুধী, আসি আমরা এবাদত বন্দাদের বন্দাগীর দিকে আমরা ধাবিত হই। আসুন আমাদের যে পরকাল রয়েছে এই পরকালকে স্মরণ করে ইহকালের এবাদত বন্দাগীর দিকে আমরা ধাবিত হই। কয়েকটি মাসালা এবং আমলের কথা, যেই ব্যক্তি ফজর নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে তসবি তাহলিল, চাই কোরআন তেলাওয়াত হোক অথবা কায়দা হোক অথবা আমপারা হোক অথবা তসবি হোক, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা ছোটখাটো সূরাগুলো পড়লো, পড়তে পড়তে যেই ব্যক্তি সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত পড়লো, সূর্য এখন উঠে গেল, সূর্য উঠার পর যেই ব্যক্তি রাকাআতাইনি সালাতুন, দুই রাকাত।